আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ইঞ্চি ব্লেডের হাইড্রোলিক রোমানিয়া স্টাইলের জয়েন্টার+সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে 12 ইঞ্চির ব্লেড রয়েছে, মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 2 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে, যা দিয়ে আপনারা সারাদিন অনায়াসে কাজ করতে পারবেন। রোমানিয়া স্টাইলের জয়েন্টার+সান মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন, যা 100% নিখুঁত জয়েন্ট মিলবে এবং এই মেশিনটির যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা সান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার আধুনিক সকল মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আছেই।
আর একটা বিষয় কি দেখে নাও, সেটা খোঁজা আছে কিন্তু।